কি রে রিফাত, কি হয়েছে? এরকম করতেছো কেন বারবার? কোনো সমস্যা আছে নাকি?
দোস্ত আর বলিস না, তিন দিন থেকে আমার জ্বর আর অনেক অস্বস্তি লাগতেছে।
হুম হুম হুম
এই জয়েন্টে জয়েন্টে হাতে হাতে ব্যথা লাগতেছে, হাতে পায়ে খুব খারাপ লাগতেছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলো রিফাত, আন্টিকে জানাই আমরা রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হসপিটালে ডক্টরের সাথে দেখা করতে চাই। কি বলো সবাই আজকে দেখা
হ্যাঁ চলো সবাই
হ্যাঁ চলো
করতে চাই না?
যাই, চলো চলো।
হ্যাঁ চলো চলো রিফাত।
ডেঙ্গু জ্বর একটি এডিস মশাবাহিত ডেঙ্গু ভাইরাসজনিত রোগ। এডিস মশার কামড়ের পর ভাইরাস সংক্রমণের এক সপ্তাহের মধ্যে সচরাচর জ্বর, বমি বমি ভাব, শরীরে র্যাশ উঠা, নাক ও মুখ দিয়ে রক্ত পড়া, তীব্র মাথা ব্যথা, মাংসপেশি ও অস্থিসন্ধিতে ব্যথা, ডায়রিয়া সহ চোখের পিছনে ব্যথা মূলত ডেঙ্গু জ্বরের প্রধান উপসর্গ।
কি সমস্যা হচ্ছে বলেন?
স্যার আমার প্রচণ্ড জ্বর তিন দিন থেকে স্যার।
কতদিন থেকে? ওকে, আর কোনো সমস্যা হচ্ছে আপনার?
স্যার আমার গায়েও ব্যথা আছে প্রচণ্ড, এর সাথে বমি বমি লাগে আর পেটেও ব্যথা আছে স্যার।
হুম, আচ্ছা।
উল্লেখযোগ্য উপসর্গগুলো দেখা মাত্রই রংপুরের মেডিকেল পূর্বগেট এলাকায় অবস্থিত রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি সেবা গ্রহণের জন্য চলে আসুন। চব্বিশ ঘন্টা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ সুবিধা ও প্যাথোলজিতে ডেঙ্গু জ্বরের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আক্রান্ত রোগীকে প্রয়োজনীয় চিকিৎসা দ্বারা দ্রুত সুস্থ করা সম্ভব এবং প্লেটলেট স্বল্পতাজনিত কারণে মুমূর্ষু রোগীর ক্ষেত্রে জার্মানির বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সেল সেপারেটর মেশিনের মাধ্যমে প্লেটলেট পৃথক করে রোগীকে প্রদান করা যায়।
সাম্প্রতিক সময় যেহেতু আপনি ঢাকাতে গিয়েছিলেন এবং সারা দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব চলছে, আমাদের ডেঙ্গু নির্ণয়ের জন্য যেসব পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন তা আমাদের এই ল্যাবরেটরিতেই সব সম্ভব। তো আপনি পরীক্ষাগুলো করে নেন, এরপরে আমরা দেখব।
রাখিব চারপাশ পরিষ্কার, করিব ডেঙ্গু প্রতিকার। জনসচেতনতায় রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
Rangpur Community Medical College Hospital, for health, for education.